হাই এভরিওয়ান, আজকে আমি শেয়ার করব খুব কম সময়ে চিংড়ির তেল ঝাল। গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে, বানাতেও খুব কম সময়ে এটি রেডি হয়ে যায়। আমি এখানে চিংড়ি মাছকে ভালোভাবে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। এবারে পেঁয়াজ কুচি কুচি করে কেটে রাখলাম। কড়া বসিয়ে কড়া গরম হতে ওতে তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলি কাটা আমি ওতে দিয়ে দেব। পেঁয়াজ কালার হতে এলে, হালকা কালার হলে ওতে আমি এক এক করে ম্যারিনেট করা চিংড়ি মাছটা দিয়ে দেব। আমি এই কারণে ভাজলাম না, চিংড়ি মাছ ভাজলে তো শক্ত হয়ে যায়, শক্ত হলে ওতে টেস্ট ভালো লাগে না, ওই জন্য আমি পেঁয়াজের উপরে ছেড়ে দিচ্ছি। আমি আস্তে আস্তে নাড়াচ্ছি, এটা আস্তে আস্তে নাড়াতে হবে, জোরসে নাড়ালে চিংড়ি মাছগুলি ভেঙে যাবে, সাবধানে নাড়াবেন। তারপরে কালার হয়ে এলে ওতে জল দিয়ে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে ওটাকে ভালোভাবে কষে নিতে হবে। আস্তে আস্তে করে নাড়াতে হবে, বেশি নাড়ানো যাবে না, কারণ ভেঙে যাওয়ার ভয় থাকবে। আস্তে আস্তে করে কষার পরে ওতে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে ওটাকে নড়িয়ে দেব। আর একটু আমি গরম মশলা গুঁড়ো দিলাম, আপনারা নাও দিতে পারেন। দিয়ে ওটাকে আমি ঢেকে রেখে দেব, পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দেব। ঢাকার পরে দেখুন কী সুন্দর কালার এসেছে। আপনারাও বাড়িতে খুব কম সময়ে এই রেসিপিটা ট্রাই করতে পারবেন। কেমন হয়েছে আমাদেরকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন বেশি বেশি করে। ভালো থাকবেন বন্ধুরা। কেমন হয়েছে এই আমাদেরকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন।